দশই নভেম্বর, এগারোই নভেম্বর এবং বারোই নভেম্বর দু হাজার পঁচিশ, এই তিন দিনের মধ্যে মকর রাশির জাতক এবং জাতিকা অর্থের Record গড়বে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। দশই নভেম্বর দু হাজার পঁচিশ দেবগুরু বৃহস্পতি কর্কট রাশিতে অবস্থান করছে, আর এই কর্কট রাশিতে প্রবেশ করবে চন্দ্র। কাজেই বৃহস্পতির সাথে যুক্ত হবে চন্দ্র এবং তৈরি হবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ, আর এটি অত্যন্ত শুভ যোগ। কিন্তু মজার বিষয় হলো, এগারো তারিখেই এই দেবগুরু বৃহস্পতি বক্রি হয়ে যাচ্ছে। কাজেই আপনার জন্মছকে যদি দেবগুরু বৃহস্পতি বক্র অবস্থায় থাকে, তবে নিশ্চিন্তে থাকুন, প্রচুর অর্থ আসতে চলেছে আপনার হাতে। যদিও আপনাকে সচেতন থাকতে হবে, কর্ম করতে হবে। আপনি যদি বাড়িতে বসে থাকেন তবে তো আর অর্থ আসবে না, কিন্তু আপনি যদি অ্যাক্টিভ থাকেন তবে এত অর্থ আসবে তিন দিনের মধ্যে যা আপনি স্বপ্নেও ভাবেননি। মকর রাশির দ্বাদশপতি এবং তৃতীয়পতি দেবগুরু বৃহস্পতি, এর পাশাপাশি মকর রাশির সপ্তমপতি চন্দ্র, সপ্তমপতি চন্দ্র সপ্তমভাবে অবস্থান করছে, সাথে তৃতীয়পতি দ্বাদশপতিকে কানেক্ট করছে। নারী জ্যোতিষ অনুযায়ী সপ্তমভাবে দেবগুরু বৃহস্পতি বা চন্দ্রের অবস্থান বিবাহের শুভ যোগাযোগ এনে দেয়। কাজেই যাদের বিবাহ এতদিন মাঝপথে বা শেষে গিয়ে ভেঙে গেছে, আপনার জন্মছকে যদি বাজে কোনো দোষ না থাকে তবে হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি দিচ্ছি আমি, এই তিন দিনের মধ্যে আপনার শুভ বিবাহের যোগাযোগ আসতে চলেছে। আপনি আপনার পছন্দসই পাত্রের সাথে অথবা পাত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়াতে এক ধাপ কিন্তু এগিয়ে যাবেন। শুধু তাই নয়, যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, দ্বিতীয় বিবাহের চিন্তা ভাবনা করছেন, তাদের ক্ষেত্রে জানাবো এই তিন দিনের মধ্যে দ্বিতীয় বিবাহের যোগাযোগ আসবে। কিছু ক্ষেত্রে যদি কম্প্রোমাইজ করতে পারেন তবে নিশ্চিন্তে থাকুন, আপনাদেরও বিবাহ ঠিক হয়ে যাবে। তবে যাদের প্রথম বিবাহ ভেঙে গেছে, আমি পরামর্শ দিব বিবাহের আগে জটক বিচার করিয়ে নেবেন এবং সঠিক প্রতিকার প্রতিবিধান করিয়ে নেবেন। যারা পার্টনারশিপে ব্যবসা বাণিজ্য করছেন তাদের জন্য এই তিনটে দিন সোনাই সোহাগা।
প্রচুর অর্থ উপার্জন করতে আপনি সক্ষম হবেন। আপনার যে শুধু ইনকাম বাড়বে এমনটা নয়, আপনার পাশাপাশি আপনার জীবনসাথীরও অর্থনৈতিক উপার্জন অনেকটাই বেড়ে যাবে। যারা বিদেশ যেতে চাইছেন, বিদেশ যাওয়ার স্বপ্ন পূরণ হবে। ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে। এই নতুন নতুন যোগাযোগ আপনার ইনকামকে বাড়িয়ে দিবে। আপনি যে একটি পথে উপার্জন করবেন এমনটা নয়, একাধিক পথে অর্থ উপার্জন করবেন। এই তিন দিন আপনার মধ্যে দারুণ আত্মবিশ্বাস কাজ করবে। এই আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো সিদ্ধান্ত নিতে চান, তবে অবশ্যই সিদ্ধান্ত নিন। যেই সিদ্ধান্ত নেবেন সেটি কিন্তু কার্যকরী বলে প্রতিপন্ন হবে। এর পাশাপাশি শারীরিক দিক থেকে আপনার সক্রিয়তা বাড়বে। তবে যারা ঋণের মধ্যে জড়িয়েছেন তারা কিন্তু এই তিন দিন একদম ঋণ নেবেন না। ঋণ নেওয়ার পরিবর্তে ঋণ পরিশোধ করার চেষ্টা করুন। কিন্তু যদি দেখেন ঋণ পরিশোধে বাধা আসছে, অবশ্যই ঋণ মুক্তি কবচ ধারণ করতে পারেন, দারুণ উপকার পাবেন। যারা বেকার রয়েছেন, কর্মের সন্ধানে রয়েছেন, এখনও কর্মপ্রাপ্তি ঘটেনি, তাদের নতুন কর্মপ্রাপ্তির দারুণ সুযোগ আসবে। এছাড়াও যারা প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদেরও কিন্তু সুখবর আসতে চলেছে খুবই তাড়াতাড়ি। নিজেকে তৈরি রাখুন, সুযোগ কিন্তু আসবে, সুযোগ হাতছাড়া করবেন না। এই তিন দিন ধর্মের প্রতি, আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ আপনার বাড়বে, যার কারণে দেখবেন আপনার মধ্যে অদ্ভুত ধরনের পজিটিভ এনার্জি কাজ করবে। আর এই পজিটিভ এনার্জি আপনাকে নানা রকম বাধা অতিক্রম করতে সহযোগিতা করবে। তবে পেটের সমস্যা থেকে সাবধানে থাকতে হবে। ছোটোখাটো দুর্ঘটনার যোগ রয়েছে, সেখান থেকে সাবধানে থাকতে হবে। এমনকি যারা পুরনো শত্রু রয়েছে তারা কিন্তু হঠাৎ করে অ্যাক্টিভ হয়ে উঠতে পারে, সেই জায়গা থেকেও আপনাকে সচেতন থাকতে হবে। বেশ কিছু অর্থের Record তৈরি হবে এই তিন দিনে। কিন্তু যদি দেখেন আপনার রাশি মকর, কিন্তু আপনার সাথে কোনো সুখবর ঘটছে না, তখন জানবেন আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে নিশ্চয়ই অশুভ কোনো গ্রহের দোষ রয়েছে। সেই অশুভ গ্রহের খণ্ডন করুন, দেখবেন আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। যদিও সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করবেন। এই তিন দিন উপায় হিসাবে ওম নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আটবার করে স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করে জপ করুন। এর পাশাপাশি শনি মন্ত্র জপ করবেন। ওম প্রাং প্রিং প্রং স শনৈশ্চরায় নমঃ এই দুটি মন্ত্র জপ করুন এবং হলুদ রঙের বস্ত্রের ব্যবহার বাড়িয়ে দিন, দারুণভাবে উপকৃত হবেন। ধন্যবাদ।